কিরে, আইছিস?
হ্যাঁ।
চল তাই দোকানে চাটা খাই আসি।
আচ্ছা।
ভাই ভাই, আপনারে খুঁজতেছি অনেকক্ষণ।
কেন?
ভাই ভাই, আমার 500 টাকা লাগবো।
করবি তুই?
দেন, আমার লাগবো।
দেন ছোট ভাই, 500 টাকা দিছে, দেন।
আচ্ছা, এই ল, টাকা 500 ল, আর ভালোভাবে লেখাপড়া করিস।
আচ্ছা, ঠিক আছে।
আছে?
ভাইয়া।
ভাই, কি অবস্থা? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
বিদেশে যাইতে আছেন ভালো?
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহর রহমত, চেষ্টাতে আছি যে বিদেশ যাবো, এখন বাকিটা আল্লাহ ভরসা আর কি।
ভাই ভাই ভাই, আমার 500 টাকা লাগবো।
লাগবো? টাকা দিয়ে কি করবি?
ভাই, আমার লাগবো, দেন।
আচ্ছা ভাই, দেন, সমস্যা নেই, ছোট ভাই চাইছে, দিয়ে দেন, সমস্যা নেই।
এই ল।
ঠিক আছে ভাই।
আচ্ছা, যাও। হ্যাঁ ভাই, বিদেশ তো যামু, চেষ্টা আছি আর কি, বাকিটা আল্লাহ ভরসা।
ভাই ভাই, আমার টাকা লাগবো।
কত টাকা লাগবে?
500 টাকা।
আচ্ছা, ল। কিরে, সাগর কই রে?
সাগরের তো এই দুই দিন দেখতাছি না, সাগর গেল কই?
না, ভাগ্নে, আছো ভালো?
আসসালামু আলাইকুম ভাই।
আরে সাগর, এখানে?
কেমন আছেন? এই বউ ভাই, শ্বশুর বাড়ি যাইতে আছি।
বলে শ্বশুর বাড়ি যাইতেছো? আচ্ছা, তাহলে যাও, ভালোভাবে যাইও।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
আচ্ছা।
ভাই ভাই, আমার টাকা লাগবো 500। তুমি আমারে মারলা?
প্রতিদিন টাকা দিয়ে কি করস? এই নাও 500।
আপনার ভাই মনে হয় টাকা দিয়া নেশা টেশা করে, এর লেগে প্রতিদিন টাকা নেয়।
না তো, তো এইরকম এই ধরনের ছেলে না। ওর এগুলা টাকা নিয়ে আমার তো কি করে আজকা দেখুম, চল।
ভাই, ভাই, আজকে দিয়ে দেন ভাই, আমি খুব অসহায় ভাই। ভাই, আমার দুটো চোখ অন্ধ ভাই। ভাই, দিয়ে দেন ভাই, আমার কাছে ভাই। ভাই, যে পারেন দিয়ে দেন, আল্লাহ রাস্তে দিয়ে দেন ভাই, ভাই। আমার সাথে দিয়ে দেন ভাই, আমার বাবা অসুস্থ ভাই, বাবা অপারেশন করতে হবে ভাই। দেন ভাই, আল্লাহ রাস্তে দেন।
এই নাও টাকা, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই, আপনি আইছেন ভাই।
হ্যাঁ, না, ওই 500 টাকা দিয়ে তোমার আব্বুর অপারেশন করবা।
ভাই, হ্যাঁ, আল্লাহ আপনার অনেক ভালো থাকবে ভাই।
হ্যাঁ, তুমি আমার লাগে দোয়া করো, আমি প্রতিদিন এমন করে 500 টাকা করে তোমারে দিতে পারি।
হ্যাঁ। আচ্ছা ভাই, আল্লাহ আপনার দোয়া করুন, আল্লাহ, আচ্ছা।
আচ্ছা, ভালো থেকো, হ্যাঁ।
আমার ভাই কি একটা মহৎ কাজ করছে। আমরা যেটা ভাবি আসলে সেটা হয় না। মানুষকে কখনো মানে না দেখে আন্দাজ করা আসলে ঠিক না।
না, আপনার ভাই অনেক ভালো।